ভাই, আপনার কি নতুন শোরুম ওপেনিং উপলক্ষে তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আজকে অফারটা দিচ্ছেন?
শুধুমাত্র তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের জন্য অফার প্রাইস।
আচ্ছা, আপনার কাছে কি কি ধরনের ট্রিমার আছে ভাই?
আমার কাছে অনেক ইউনিক অনেক মডেল আছে, এমনকি আপনি ইউনিকের একেবারে প্রফেশনাল একটা machine, AC DC, AC and DC, এক চার্জে 7-8 দিন চলবে।
মানে একদম প্রফেশনাল, মানে যেগুলো সেলুনে ব্যবহার করা হয়। আচ্ছা, মানে এক চার্জে ফুল ফ্যামিলির সবাই চুল কাটতে পারবে।
হ্যাঁ, ফুল। আপনি একবার চার্জ দিলে যে কবে দিয়েছেন, ফ্যামিলি ইউজ হলে কবে চার্জ দিয়েছেন আপনি মনেই থাকবে না।
আচ্ছা ভাই, অনেকে অফিসে যারা রেগুলার অফিস করে তাদের ক্লিন শেভ করার জন্য তো ট্রিমার আছে।
লিথিয়াম ব্যাটারি, এই যে অল ক্লিনের জন্য এটা 3 in 1 HTC ব্র্যান্ডের, অরিজিনাল HTC ব্র্যান্ডের
এই যে যারা হ্যাঁ HTC ব্র্যান্ডের ক্লিনিং একদম ক্লিন শেভ করার জন্য ট্রিমার চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। ভাইয়ের কাছে কিন্তু ওই যে পকেট ট্রিমার আছে, এটা তো ভাইরাল বর্তমানে।
সব পকেট trimmer, ladies trimmer, ladies trimmer, জি জি, সব ধরনের ট্রিমার।
এই যে পকেট trimmer, আচ্ছা লেডিস ট্রিমারও আছে।
ট্রিমারের এখনও 50%ও বের করিনি।
আচ্ছা, মানে ট্রিমারের স্বর্গরাজ্যে চলে আসছি,
স্বর্গরাজ্যের এক কথা হলো স্বর্গরাজ্য। আর ট্রিমার যেগুলি আনছে এগুলি ইউনিক।
সব ইউনিক।
বাংলার জমিনে এমন এমন ট্রিমার আছে যেটা দেখাতেই পারবে না।
আচ্ছা,
আর এক একটা ট্রিমার আপনারা যদি যারা নেবেন ইউনিক যে মডেলগুলি আছে, এক একটা লাইফ টাইম সার্ভিস গ্যারান্টি থাকবে আপনাদের জন্য, লাইফ টাইম।
লাইফ টাইম। আচ্ছা ভাই, আজকের অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
ওকে, আর অফারটা আপনি 15 দিন পর্যন্ত করেন।
আচ্ছা, 15 দিনের অফার, ট্রিমার মেশিন কিনতে পারবেন তাওয়াক্কুল ইলেকট্রনিক্স থেকে মাত্র 400 টাকায়। গাইস, আমরা আছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে আর আমাদের সাথে রয়েছেন জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখছে ভাইয়া।
আচ্ছা, দর্শকরা অনেক কমেন্টস করতেছিলেন রিজনেবল প্রাইসের মধ্যে একদম ভালো মানের ট্রিমার দেখানোর জন্য। যারা বাসা বাড়ির চুল দাড়ি কাটার জন্য, অনেকে কিন্তু পার্সোনাল ইউজের জন্য ট্রিমার খুঁজে থাকেন। ভাই, কেউ যদি ট্রিমার নিতে চায় আপনার অফিসে কিভাবে আসা যাবে বা কিভাবে নেওয়া যাবে?
আমাদের খিলগাঁও শান্তিপুর স্কুল এক নামে চিনে, শান্তিপুর স্কুলে আমাদের অফিস।
জি জি
আর আমাদের শোরুম এখনও ওপেনিং হয়নি।
জি।
আমরা শোরুমটা একটু লেট করে নিচ্ছি, কারণ এই যে আন্দোলনের জন্য আমরা নিচ্ছি না।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনাদের খুব দ্রুতই আমাদের শোরুম ওপেন হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এছাড়াই আমি এই যে কয়দিনই আমি শোরুম মানে শোরুমটা আমার উদ্বোধন হবে না ততদিন পর্যন্ত আমি অফার প্রাইস দেবো।
আচ্ছা, সব অফার প্রাইস।
শুধুমাত্র ওই যে দোকানের যেই বা খরচটা হতো যে প্রতি মাসে 3-4 লক্ষ টাকা, সেই টাকাটা আমি আমার জনগণকে আমি ওনার করব।
আচ্ছা ইনশাল্লাহ। আর ভাই, আজকে ট্রিমার দিচ্ছেন মাত্র 400 টাকায়,
মাত্র 400 টাকা, তাও Unique model.
সব ইউনিক মডেল। আসুন।
আমি একটু মডেলগুলো আপনাদেরকে দেখাই।
জি ওকে, তো ফার্স্ট কোনটা দেখাবেন?
ফার্স্ট আমি 400 টাকা থেকে শুরু করি নাকি?
আচ্ছা আচ্ছা, চলুন।
আমি যখন প্রথমেই দেখাইছি এই একটা মডেল দেখেন, HTC brand.
আচ্ছা, HTC, ওকে,
HTC brand, এটা আপনি যদি নেন এটা আপনাদের জন্য রাখা যাবে 480 টাকা, 80 টাকা।
480 টাকা।
হ্যাঁ, এই একদম Unique model.
আচ্ছা, একদম ইউনিক মডেল। ওকে,
আরেকটা মডেল আরেকটা দিচ্ছি আমি হলো, সেটা হলো ব্যান্টেক্সের।
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে ভাই?
এই যে এটা মাত্র 400 টাকা, 400 টাকা আলাদা ব্যাটারি সহ।
আচ্ছা, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা অনলি 400 টাকা।
এই যে 400 টাকা বেন্টেক্সের একটা মাল 400 টাকা, 400 টাকা, তাও হাই কোয়ালিটি। আমাদের বাজারে 650, 700 এরকম বিক্রি করে, ঠিক আছে?
জি,
এটা মাত্র 400 টাকা।
আচ্ছা
আর আমি আপনাকে দেখালামই তো এই যে এসটিসি একটা ব্র্যান্ডের মাল, দেখেন এসটিসি খুবই হেভি, বাজারে 1000, 1200, 800, 700।
আচ্ছা, এটার মডেলটা একটু বলে দিবেন ভাই।
এই যে 1107B, 1107B, মাত্র 460 টাকা, 460 টাকা।
আচ্ছা, এই যে, ওকে, এটা হচ্ছে 460 টাকা। আচ্ছা
আমি এটা দেখালাম। আরেকটা মডেল দেখাবো এসটিসি, এসটিসি ব্র্যান্ডের, খুবই সুন্দর না শুধু ব্র্যান্ডের, এটি হলো ব্র্যান্ডের আইটেম, এগুলি হলো ব্র্যান্ডের আইটেম ভাইয়া।
আচ্ছা, ও খুব সুন্দর একটা কালার। একটু বক্সটা দেখান, মডেলটা একটু বলে দিবেন। আচ্ছা,
এগুলি বাজারে এই যে ব্র্যান্ডের আইটেমটা, মডেলটা AT530, HTC brand ইউএসের।
হ্যাঁ, জি,
হ্যাঁ, এটা আপনার বাজারে বিক্রি হয় 1050, আপনাদেরকে দিব মাত্র আমি 500 টাকায়, মাত্র 500 টাকা।
কত দাম পড়বে এটা? 500 টাকায়। আচ্ছা,
এসটিসি ব্র্যান্ডের আরেকটা মডেল, সব ট্রে সহ ভাইয়া, আমি আপনাদের তো সব খুলে দেখাচ্ছি না, সব কয়টা ট্রে সহ, 4টা 5টা ক্লিপিং আছে, ঠিক আছে?
জি জি, ওকে, এটার মডেলটা ভাই?
4টা 5টা ক্লিপিং সহ নর্মালটা। এটার মডেলটা হলো আপনার AT538, এটাও 500 টাকা, 500 টাকা।
জি, 500 টাকা। আচ্ছা,
আরেকটা মডেল দেখাবো আমি আপনাদেরকে, সেটা হলো এই যে কেমির, খুব নাম করা একটা মডেল, খুব নাম করা, 1000-1200 টাকা, এই যে Philips ব্র্যান্ডের মতন চলে, ঠিক আছে?
জি, আচ্ছা, কেমির, হ্যাঁ, এটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটার সাইজগুলো হচ্ছে আপনি কমাতে বাড়াতে পারবেন।
খুবই ভালো, কমাতে বাড়াতে পারবেন, এমনকি ক্লিপিং সহ। হ্যাঁ, এটা বক্সটা এই যে আমি আপনাকে দেখা দিচ্ছি, এই যে বক্সটা, হ্যাঁ, খুব নাম করা মডেলটা হলো আপনার 9020 কেমি।
আচ্ছা, এটার বক্স কোনটা? একটু মডেলটা বলে দিবেন। হ্যাঁ, কেমি।
এইটা মাত্র আপনাদের জন্য রাখবো হলো 460 টাকা, 460 টাকা।
আচ্ছা, কত দাম পড়বে এটা? 460 টাকা। আচ্ছা, ওকে,
এখন আমি এই মডেলটা আপনাদেরকে দেখানো হয়ে গেল।
জি
আমি আরেকটা মডেল দেখাবো, সেটা হলো এর পরবর্তী আইটেমটা আর কম দামের কি আছে, এখন তো আমার সব তো দামি আইটেম।
জি,
আরেকটা মডেল আছে, সেটা হলো কেমির, কেমি এই মডেলটা 3 in 1।
আচ্ছা আচ্ছা, এটার বক্সটা একটু দেখান।
আমি চলে গেলাম 3 in 1।
হ্যাঁ, মানে যারা ক্লিনিং একদম ক্লিন শেপ করে,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আমার কম দামের ভিতরে একটা মডেল কেমি।
মানে যাদের অফিসে ক্লিন শেপ করে যেতে হয় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, 636330, 6330, এটা 3 in 1 ভাইয়া।
আচ্ছা, এই যে মডেলটা, ওকে,
এটা নোসার, নাক পরিষ্কার, নাকের পশম কাটার জন্য, এটা চুল কাটার জন্য, এটা অল ক্লিন।
মানে একের ভেতরে তিন। আচ্ছা,
তিনটা প্রোডাক্ট, তিনটা আইটেম আছে এটার ভিতরে।
জি,
আমি আপনাদেরকে খুলে দেখাতে পারি। এই যে এই সব, এটা হলো নাকের, এটা হলো চুল কাটার, আর এটা হলো অল ক্লিন।
এই যে দেখেন। আচ্ছা, ওকে,
এটা 3 in 1। হ্যাঁ, এটা আমাদের বাজারে বিক্রি হয় 1250, 1650, 2050, যে যেভাবে বিক্রি করে, কিন্তু তাওয়াক্কুল ওই প্রাইস দিবে না।
জি, কত টাকায় দিবে এটা?
এটা মাত্র আপনাদেরকে দেবো হলো আমি হলো 820 টাকা, 820 টাকা।
820 টাকা। একটু ট্রিমারটা দেখেন, হাতে নিয়ে একটু অন করেন।
এই যে অনেক হেভি একটা ট্রিমার, অনেক ক্লিন শেপ।
হ্যাঁ, এই যে দেখেন, খুব সুন্দর, একদম ক্লিন শেপ করার জন্য বেস্ট।
আবার এটার ভিতরে এটার অরিজিনালটাও আছে, এটা তো কেমি ব্র্যান্ডের, আর একটা হয় এসটিসি ব্র্যান্ডের, ওগুলো হলো ব্র্যান্ডিং।
হ্যাঁ, জি, ওকে, আচ্ছা
কেমি তো ছোটো ব্র্যান্ড, এটার থেকে এটা হলো এই যে আপনি মডেল, হ্যাঁ 3 in 1, এটাও 3 in 1।
আরো বেস্ট কোয়ালিটির।
দুইটা মাল দেখলেই আপনি বুঝতে পারবেন, দুইটা আকাশ আর জমিন ডিফারেন্স।
আচ্ছা,
হ্যাঁ, ক্লিন শেপের জন্য অল ইন।
দুইটাই কিন্তু ক্লিন সব বেস্ট হবে, বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, 3 in 1।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হলো HTC ব্র্যান্ডের, এটা স্পিড বেশি আর এটা হলো স্পিড কম।
হ্যাঁ, স্পিড বেশি। আচ্ছা, এটার বক্স কোনটা ভাই একটু দেখান তো, মডেলটা এসটিসিটা।
এই যে HTC ব্র্যান্ডের, এই যে এটা বক্স দেখলে আপনি বুঝবেন, এটার বক্সে এটা বক্স আলাদা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে 3 in 1, মানে একের ভেতরে 3। আপনার হেডগুলো চেঞ্জ করা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ক্লিপিং আছে, হেডগুলি চেঞ্জ করতে পারবেন, সব আলাদা।
আচ্ছা আচ্ছা
এটা হলো HTC ব্র্যান্ডের 1088 মডেল হলো 1088 HTC ব্র্যান্ডের।
আচ্ছা, মডেল কত দাম পড়বে এটার ভাই?
এটা আপনার এক বিক্রি তো করি আমরা 2050, 1850, কিন্তু এটা তো আমরা অনলাইনে দিব একদম মানে কি ডিসকাউন্ট প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস।
একদম অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইসটা কত টাকায় দিবেন এটা?
এটা আপনাদেরকে দেবো আমরা মাত্র 920 টাকা, 920 টাকা।
920 টাকা। আচ্ছা, হ্যাঁ,
আরেকটা মডেল আছে, এই একটা মডেল দেখেন, পৃথিবীর বুকে বেন্টেক্সের সবচেয়ে সেরা মাল হলো এটা।
এই যে, হ্যাঁ,
এটা গ্যারান্টি সহ দিয়ে দিছে, হ্যাঁ, 1 ইয়ার্স গ্যারান্টি। হ্যাঁ, কোনো মালে দেয় না গ্যারান্টি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে এই মালটা হলো এটা ভাই, এই যে এটা 2.5 কেজির মতন ওজন, এই যে দেখেন, হ্যাঁ অনেক হেভি, অনেক হেভি, এটা হলো অনেক হেভি।
এটা অনেক হেভি, অনেক হেভি, রাইট।
এটা সবচেয়ে বেন্টেক্সের ভিতরে এই মডেলটা ভাইয়া সবচেয়ে দামি বেন্টেক্সের ভিতরে।
আচ্ছা, জি,
এই মডেলটা যদি বাংলাদেশের কোনো দোকানে থাকে তাহলে এটার প্রাইস পড়বে হলো মিনিমাম 2500 টাকা, কিন্তু আমার কাছে এটা অফার প্রাইস থাকবে মাত্র 1350, 1350 টাকা।
2500 টাকা। কত টাকা ভাই? 1350। আচ্ছা,
আর কেমিটা যদি নেন, এই মডেলে আমি আবার দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই মডেলটা যদি নেন কেমির, এই মডেলটা নেন, এই মডেলের ভিতরে কেমি যদি নেন 1100 টাকা, বাজারে 1850 টাকা সেল হয়।
হ্যাঁ, আচ্ছা, 1100,
শুধুমাত্র তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের জন্য এটা এই discount price, Special offer.
special offer. আচ্ছা,
আরেকটা যদি নেন, যে আমি প্রতিটা প্যাকেট দেখা দিচ্ছি, আপনারা যেন ভুল না করেন, ভুল না করেন, না ঠকেন, আপনারা ঠকের থেকে যেন বাঁচেন।
জি, হ্যাঁ,
এই একটা মডেল হবে 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা ব্যাটারি, আলাদা ব্যাটারি।
হ্যাঁ,
আরেকটা মডেল হবে এই যে বেন্টেক্সের, এই মডেলটা T9, এটা হলো আপনার কি টাইপ সি চার্জার, 500 টাকা, 500 টাকা।
জি, T9। হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
আরেকটা মডেল হবে, সেটা হলো এই যে অ্যান্টেক্স, এই যে বেন্টেক্সের, এই যে এটা মডেলটা দেখে নেন, এই যে বেন্টেক্সের প্যাকেটটা দেখে নেন, T9 personal.
আচ্ছা, বেন্টেক্সের। আচ্ছা আচ্ছা, 1050।
হ্যাঁ, এটা পড়বে 1050 টাকা। এই 1050 টাকাটাও আপনি কেমি ভিজিয়ার পারবেন ওর সাথে।
আচ্ছা,
আর ওর থেকে সবচেয়ে হেভি মাল হলো, ওর থেকে সবচেয়ে দামি মাল হলো এটা, এই যে এটা একদম প্রফেশনাল, একদম গ্যারান্টি গ্যারান্টি দেওয়া, সব কিছু কমপ্লিট।
এই যে একদম প্রফেশনাল। হ্যাঁ,
হ্যাঁ, এগুলি হলো কোনো ই নেই, এটা একদম একদম র মাল।
আচ্ছা,
এটার মডেলটা, এই যে কটা মাল আছে, মালটা দেখলেও আপনি বুঝবেন। এই যে একটা মাল আপনি দেখলেও বুঝবেন, এটা আলাদা, এটা দামিটা সবচেয়ে দামিটা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে এটা বেন্টেক্সের কম দামের, এটা কেমির কম দামের, ঠিক আছে।
আচ্ছা, মানে এখন আপনারা স্ক্রিনশট নেন, সবগুলো একসাথে রাখছে ভাই।
এরপরে এই হ্যাঁ, এখন এই স্ক্রিনশট দেখেন, একসাথে আমি দেখে দিচ্ছি, আপনারা দেখে নেন।
হ্যাঁ, একটু দামগুলো বলে দেন তো একটা একটা করে।
হ্যাঁ, দাম দিয়ে দিই, এটা হলো 350, কি বলি এটা 450, আচ্ছা 350 বলছি, 350-ই, আলাদা ব্যাটারি, মুখটা বের হয়ে গেছে ভাই, 350, এটা 450।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কি, এটা হলো আপনার টাইপ সি কেবল, আর এটা হলো আলাদা আলাদা।
টাইপ সি, আচ্ছা, আলাদা কেমির, আচ্ছা, ওকে,
আর এটা হলো আপনার কেমির 1100 টাকা, বাজারে 1850 টাকা। আর এটা কোনটা? এটা হলো সবচেয়ে মানে হাই কোয়ালিটি, কেমির চেয়েও হাই কোয়ালিটি বিজিআরের।
আচ্ছা, ভিজিআরের,
এটার প্রাইস পড়বে হলো আপনাদের জন্য দিচ্ছি কত আমি 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা,
আর এটা হলো সবচেয়ে দামিটা, সবচেয়ে ওয়েটিং এবং দামি ব্যান্টেক্সের।
হ্যাঁ,
এক চার্জ দিবেন, 1-6 মাসের ভিতরে চার্জ দিতে হবে না ভাই, একদম প্রফেশনাল লিথিয়াম ব্যাটারি এটা।
ওকে,
এই মডেলটা হলো ভাই যে এটা সবচেয়ে হেভি মাল ভাই, এটার দাম পড়বে 1350 টাকা।
সবচেয়ে ভালো মানের। দাম কত এটা? 1350।
আমার এছাড়া যদি অন্য কোথাও থাকেন তাহলে এটার দাম হবে 2500 টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আমি আর এটা এই মডেলটা একটু দেরি করলাম কারণ এই মডেলটা অনেক।
অনেক।
জি জি জি।
আচ্ছা, আর কি কি আছে ভাই আপনার কাছে?
আরেকটা হবে হলো আপনাদের কাছে বিজিআর।
আচ্ছা, ওকে,
এই যে এটা হলো বিজিআর মডেল, এই যে এটা বিজিআরের খুব নাম, হ্যাঁ খুব নাম করা 937 937।
আচ্ছা, ভিজিআর এর ডিসপ্লে সহ, খুব নাম করা, হ্যাঁ, ওকে,
এই মডেলটা হলো সব পৃথিবীর বুকে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ডিসপ্লে সহ,
হ্যাঁ, আমাদের বাজার, আমাদের বাইতুল মোকাররম, বসুন্ধরা, তারপরে সব জায়গা, পৃথিবীর সব জায়গায় এটার প্রাইসটা হয় একেবারে 1850, 2050, 2150, কোথাও 1450, এর নিচে আমি দেখিনি।
জি জি, আচ্ছা,
আমার ব্যবসায়িক লাইফে আমি দেখিনি ভাই।
এটার দাম কত রাখবেন?
এটা ভাই আমি আজকে তো আমি বললামই তাওয়াক্কুল ইলেকট্রনিক্স থেকে আমি কোনো ডিসকাউন্ট প্রাইস, সব অফার প্রাইস থাকবে।
হ্যাঁ,
এটা আজকে আপনাদেরকে দেবো আমি হলো মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
1200 টাকা, ভিজিআর ডিসপ্লে সহ।
জি হ্যাঁ, যদি কেউ কোনো দোকানদার এটা কিনতে গেল 1250 টাকা লাগবে ভাই, কোনো দোকানদার কিনতে গেল 1250 টাকা, জবান দিলাম আমি ভাই।
আচ্ছা, ওকে,
কিন্তু আমি কাস্টমার ভাইদেরকে দিচ্ছি 1200 টাকা অনলি ফর। হ্যাঁ, বিজিআরের 937।
আচ্ছা,
এই যে প্যাকেটটা আমি দেখা দিচ্ছি ভাইয়া, প্যাকেট না দেখালে তো বলবেন যে ভাই প্যাকেট দেখালাম না।
এই যে দেখেন, এই যে মেসি রোলান ছবি সহ।
হ্যাঁ, মেসি, লিওন মেসি, লিওন মেসি, হ্যাঁ হ্যাঁ, মডেল নাম্বার 937, খুব নাম করা।
আচ্ছা, মেসি ছবি সহ, ওকে,
তারপরে বিজিআরের আরেকটা মডেল, একদম আপডেট একটা মডেল, যে মডেলগুলি এখন 3000-3200 টাকা সেল হচ্ছে, একেবারে আপডেট একটা মডেল।
জি জি,
হ্যাঁ, কোনো সাউন্ডলেস ছাড়া, একবার চার্জ দিবেন এক মাস চলবে, পার্সোনাল ইউজ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে বিজিআরের এই মডেলটা হলো, প্যাকেটটা আমি দেখায় দিচ্ছি, প্যাকেটটা বিজিআর, এই যে প্যাকেটটা ভাইয়া, বিজিআরের এই প্যাকেটটা মডেলটা আমি সব দেখায় দিচ্ছি আপনাদেরকে, আপনাদের কোনো ভুল না হয়।
আচ্ছা, জি, ওকে,
963, বিজিআরের মডেল নাম্বার 963। এই মডেলটা যদি আপনি নিতে চান, এই মডেলটা আপনাদের জন্য রাখা যাবে একদম ডিসকাউন্ট প্রাইস 2150, 2150।
2150। আচ্ছা
না ভাই আমি ভুল বলছি, আমি দোকানে প্রাইস বলে ফেলছি।
আচ্ছা, 1200 কি অর্ধেক দামে?
এইটাও 1200, যান 1200, অর্ধেক দামে।
আচ্ছা আচ্ছা,
বা ভিজিআর 963, এটা মার্কেটের দোকানদাররা 1250 করে কিনে, যেই প্রাইসে আমি মার্কেটের দোকানদারের চেয়ে কম দেবো, কারণ আমার এখন কাস্টমার তৈরি করার দরকার ভাই, বুঝতে পারছেন?
ওকে, জি, ওকে, জি।
আর কিচ্ছু না, শুধু ব্যবসার জন্য না, কাস্টমার তৈরি করতেছি আমি নতুন শোরুম দেওয়ার জন্য।
আচ্ছা, পকেটটা দেখেন ভাই, ভিজিআর পকেট, এই যে যারা বেশি বেশি ট্রাভেল করে
পকেট, বিজিআর এটা হলো পকেট, নাম করা, এক চার্জ দিলে 6 মাস আপনার চার্জ দিতে হবে না ট্রাভেল করার জন্য, এমনকি লং টাইম চার্জের জন্য ভাই ভিজিআর ব্র্যান্ড Best quality.
বেস্ট। আচ্ছা, পকেটে নিয়ে সব জায়গায় যেতে পারবেন।
ওকে, আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। জি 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 জি, ওকে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার 2550 টাকা সারা বাংলাদেশ সেল করে।
আচ্ছা, কত
আজকে আমি একই প্রাইস দিয়ে দিলাম, আমি বেশি লং করলাম না, একই প্রাইস করে দিলাম ভাই 1200 টাকা।
কত? কি বলেন ভাই, এত কম দাম?
ভাই আমি তো বিজনেস করতেছি না রে ভাই, আমি 6টা মাস খালি আপনাদেরকে সুযোগ দেবো যে ভাই একটার পর একটা আইটেম আসবে, একটার পর একটা অফার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকায় পকেট।
মাত্র 1200 টাকা পকেট ডিজায়ার।
আচ্ছা, ওকে।
ভাই এই যে একটা মডেল দেখেন এসটিসির 1850 টাকা, 1850 টাকা।
ও ভাই, এটা তো অনেক কিউট। একটু অন করেন তো, অন করেন, ডিসপ্লেটা দেখাই।
হ্যাঁ এই যে 1850 টাকা আমাদের বাজারে সেল করছে কিন্তু 1850 টাকা, 2250 টাকা।
এই যে দেখেন, আজকে কত টাকায় দিবেন আপনি?
এটা হোয়াইট গোল্ড আছে আর একটা গোল্ডেন গোল্ড আছে, যেটা নেন আপনারা, দুইটা কালার, আপনি যেটাই নেবেন আপনাদের জন্য শুধুমাত্র 1250, 1250, 1250 আপনাদের জন্য অফার প্রাইস এটি।
দুইটা কালার আছে, 1250। আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা,
দোকানদাররা কিনতে গেলে এটা প্রায় 1450।
ওকে ভাই, এই যে সেলুনে ইউজ করার জন্য একদম বেস্ট কোয়ালিটির।
ভাই সেলুনের জন্য না ভাই, আমার না, সারা পৃথিবীর বুকে একটা ভাইরাল একটা প্রোডাক্ট, সারা পৃথিবীর বুকে কেউ পায়নি।
হ্যাঁ
এই যে দেখেন
ভাই, ডিসপ্লেটা দেখছেন ভাই, অস্থির, অসাম।
অসাম ডিসপ্লে, একটা না, হ্যাঁ Jupiter Japan, Jupiter Japan.
এটার মডেল কি? জুপিটার, Japan.
হ্যাঁ এই যে আমার প্যাকেটটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে আপনাদের মন ভরে যাবে ভাই, মন ভরে যাবে এই মাল নিলে।
আচ্ছা, এই যে প্যাকেটটা, হ্যাঁ। আচ্ছা,
এই মালটা কেজি না হলো 5-6 কেজি ভাই ওজন, আপনারা দেখে নেবেন, মাইপা নেবেন।
অনেক হেভি, Heavy duty.
হ্যাঁ হ্যাঁ হেভি ডিউটির জন্য এটা আপনার দাম আমার ছাড়া যদি কোনো জায়গার থেকে নিতে চান এটা 5200 টাকা দাম, কিন্তু আমার এখানে আজকে তাওয়াক্কুল ইলেকট্রনিক্স থেকে অফার প্রাইস মাত্র 1950, 1950, 1950
কত দাম পড়বে? আচ্ছা আচ্ছা, 1950। আচ্ছা, তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জুপিটার, জাপান।
পক্ষ থেকে জাপান।
আচ্ছা
মন ভরে যাবে আপনাদের। মডেলটা যদি নেন মডেলটাও নিয়ে যান।
আচ্ছা, এই যে,
এই যে আরেকবার দেখে নেন, জুপিটার জাপান 2050।
ওকে। আচ্ছা, লেডিস ট্রিমার কি আছে আপনার কাছে?
ওকে, আরে বাবা লেডিস অনেক আইটেম আছে, আমি সব আইটেম উঠাই নি ভাইয়া।
হ্যাঁ,
লেডিস অনেক আইটেম আছে, আমি সব আইটেম উঠাই নি। কারণটা কি ভাই বলতে পারেন? ওটা সিঙ্গেল, ওগুলি ভালো না।
আচ্ছা, কেমির।
আমি উঠেছি 4 in 1 কেমির, একটা মেশিন কিনলে যেন 2-5 বছর চালাতে পারে।
আচ্ছা, 4 in 1, একের ভিতরে 3।
4 in 1, একের ভিতরে 4, একের ভিতরে 4, এটা মন ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে 4, 4 in 1।
সাউন্ডলেস, Soundless, হ্যাঁ সাউন্ডলেস।
ওকে, জি,
এই যে লেডিস ট্রিমারটাকে আমি না খুললে আমার আপারা বুঝবে না, এটা তো আপাদের আইটেম একটা, আমি একটু খুলে দেখাবো এটা, আর কোনো মাল আমি খুলে দেখাইনি ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখেন, একের ভিতরে 4টা আছে।
একের ভিতরে 4, এটা হলো ট্রিম করার জন্য ভাইয়া, ভুরু টুরু এগুলি ট্রিম করার জন্য এগুলি।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা হবে হলো, এটা হলো নোসের, মানে নাকের জন্য, নাক পরিষ্কার করার জন্য।
নোসের জন্য, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো অল ক্লিন, অনেকের অল ক্লিন করতে হয়, অনেকের পশম উঠে থাকে, অল ক্লিন করতে হয়।
অল ক্লিন, জি, হ্যাঁ, ওকে, জি, টাইপ সি চার্জার।
এটা হলো অল ক্লিন করার জন্য। আর এটা হলো টাইপ সি চার্জার, হ্যাঁ একের লিথিয়াম, একের লিথিয়াম চার্জার।
কত দাম দেবেন এটার ভাই?
হ্যাঁ এটা আপনার প্রাইস পরে হলো 2250 টাকা প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে আমি বিক্রি যখন করব তখন 2250 টাকা সেল করব, ঠিক আছে?
আজকে কত টাকায় দিবেন ভাই?
আমার তো দোকান বললামই তো, দোকানের টাকা মাইনাস।
আচ্ছা, জি
2250 টাকা যদি অর্ধেক মাইনাস করেন কত ভাইয়া?
ভাই, কত? 1100।
1100।
আচ্ছা, লেডিস ট্রিমার 1100 টাকায়।
লেডিস ট্রিমার 1100। জি।
ভাই এই যে এটা কি ট্রিমার?
এটা একটা সেলুনের আইটেম ভাই, এটা রাব ইউজ করে যারা কম দামের ভিতরে নেয় সেলুনের জন্য, রাব ইউজ করার জন্য এইগুলি বিক্রি করে 1000-1200 টাকা সেল করে, কিন্তু আমি এটা না, এটা করবো না, কারণ অনেকে বিজনেস করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, কত দাম এটার? জি,
এটা সবচেয়ে বড় ব্যাটারি লিথিয়াম, অনেক সব ব্যাটারি ছোটো, এটার ব্যাটারি বড়, লং টাইম ইউজ করতে পারবেন।
এই যে ব্যাটারি, বিগ সাইজের ব্যাটারি। হ্যাঁ,
3.7 ভোল্ট, এম্পিয়ার অনেক, লং টাইম ইউজ করতে পারবেন। এটা আমি এটা আজকে অফার প্রাইস রাখবো এটার ভিতরে, কারণ এটা আমার নিজস্ব মালানা।
কত ভাই?
এটা আপনাদের জন্য মাত্র 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, আর বাংলাদেশে কোথাও যদি দেখেন এটা 1250 টাকা দাম আসবে।
আচ্ছা ভাই বেশি, আচ্ছা আমি একটু দেখে দিচ্ছি।
এটার প্যাকেটটা দেখায় দিই ভাইয়া, প্যাকেটটা আমি একটু দেখায় দিই।
ওকে,
একটু প্যাকেটটা না দেখালে অনেক কাস্টমার ভাইরা বুঝে না যে এইটার মডেলটাও আছে, মডেলটাও আমি দেখায় দিচ্ছি।
জি,
এই যে, হ্যাঁ হ্যাঁ সব এটা হলো অরিজিনাল চাইনিজ, original Chinese model, ঠিক আছে?
এই যে দেখেন সব চাইনিজ লেখা। আচ্ছা, original Chinese. জি,
এই যে মডেলগুলি দেওয়া আছে, এটা দেখে দিন। হ্যাঁ, এটার
ওকে, দাম পড়তেছে তাহলে কত?
মডেলটা কোন জায়গায় জানি এটার?
জি, আচ্ছা ভাই চাইনিজে লেখা আছে।
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে, চাইনিজে লেখা আছে 881 8801।
আচ্ছা,
হ্যাঁ, মডেল নাম্বার 8801, ব্যাটারি ভোল্ট হলো 5 ভোল্ট, 1 এম্পিয়ার আর 3 3 3 ওয়াট।
8801। আচ্ছা, 1 অ্যাম্পিয়ার। আচ্ছা,
হ্যাঁ, অনেক হেভি মেশিন, অনেক হেভি মেশিন ভাই।
3 ওয়াটের। আচ্ছা আচ্ছা, দাম কত?
এটা হলো মাত্র কত কইলাম, 550, 550, একদম মিনিমাম প্রাইস, একদম মিনিমাম প্রাইস।
550, একদম কম দামে, মিনিমাম প্রাইস।
এটা সবাই যেন ইউজ করতে পারে, এই যে মন ভরে। আরেকটু দেখায় দেন এটা ভাই, মন ভরে যাবে।
এই যে, হ্যাঁ
হ্যাঁ, মন ভরে যাবে। এই যে এটার মতনই, এই যে দামিটার মতনই, এই যে দেখেন এগুলির মতন, এগুলির মতন, এগুলি, হ্যাঁ, এগুলির মতো পার্সোনাল জন্য বেস্ট, Philips কোম্পানির মতন।
জি, মানে পার্সোনাল ইউজের জন্য বেস্ট হবে।
হ্যাঁ,
জি জি, মানে কমানো বাড়ানো যাবে।
কমানো বাড়ানো যাবে। ট্রে আছে, এক্সট্রা ট্রে আছে 4-5টা বড় বড়।
আচ্ছা জি,
আমি একটু খুলে দেখা দেবো নি ট্রেগুলি, মন মতন, অন্যগুলিতে নাই এরকম ট্রে।
ওকে,
ভাইয়া না দেখালেও কাস্টমারকে তো দেখাতে হয় ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন চিরুনিও দিয়ে দিচ্ছে ভাই,
এটার ভিতরে সব চিরুনি আছে, ট্রে আছে, সব চুল কাটার জন্য এনাফ ভাই।
সব কিছুই দেওয়া আছে।
মাথা নষ্ট ভাই, সেলুনের জন্য মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট ভাই।
জি
600 টাকা 550 টাকা দিয়ে একটা নর্মাল মেশিন বেচে না বাংলাদেশের সবচেয়ে কম দামি মেশিনের দাম বেচে 600 টাকার নিচে না।
জি,
আর আমি সবচেয়ে দামি মাল বেচতেছি ভাই 550 টাকা। আর কি দিব ভাই, আর কি দিব?
আচ্ছা ভাই, এই যে কেমি 10 in 1টা একটু দেখাই দেন ভাই।
এই ভিডিও দেখলে সব ব্যবসায়িকরা আমাকে গালাগালি করবে, আমি জানি। আসলে এই 10 in 1 মালগুলি তো আমি দেখাই নেই। এই যে 10 in 1, এটা হলো কত মডেল?
জি, আচ্ছা,
600 ভাইয়া, এটা হলো 600 মডেল, Kemei super grand cat, model number KM 600।
ওকে, আচ্ছা, KM 600।
এটা হ্যাঁ, এটা বাজারে বিক্রি হলো 2250 টাকা, 2550 টাকা, 3250 টাকা ভাইয়া।
হ্যাঁ,
কিন্তু এটা আমি অফার প্রাইস দেবো, কত দিতে পারি ভাইয়া মিঠু ভাই?
কত টাকায় দেবেন ভাই?
এটা কি দিতে পারি এটার ভিতরে?
কমায় দেন ভাই এটা।
এটা তো অনেক ভাই, আমি তো কমাই দিলে তো আমার দোকানদাররা গালাগালি করবে ভাই। 1 2 3 4 5 6 7 অনেক আইটেম এটার ভিতরে, এটা কমান যাবো না ভাই।
আচ্ছা, 7 in 1 কত এটা?
এটা বাজারে 2550 টাকা বেচে, কী করবো এটা?
আচ্ছা, কত টাকায় দিবেন আপনি?
দোকানদাররা গালাগালি করলে করুক, আমার কাস্টমার আমি সার্ভিস দেবো এটা। হ্যাঁ, কাস্টমারকে ডিসকাউন্ট প্রাইস দেবো মাত্র 1550, মাত্র 1550।
হ্যাঁ, 1550, 7 in 1।
হ্যাঁ, এটা 10 in 1, 10 in 1, এটা 11 1, ভুলে গেছি, এটা 11 1 ভাইয়া, এটা হলো 11 in 1।
আচ্ছা, 10 in 1। আচ্ছা, ওই যে, আচ্ছা 11 in 1।
হ্যাঁ, ওকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 10 in 1।
আর এটা হলো 10 in 1, এটা হলো 10 in 1, একই প্রাইস ভাইয়া, একই প্রাইস, একই প্রাইস।
10 in 1টা কত টাকায় দিবেন ভাইয়া? একই প্রাইস। আচ্ছা,
মাথা নষ্ট এগুলি ভাই, এগুলি নষ্ট। এগুলি আমি আর বললাম না, এগুলি 2200 2500 নিচে না। আমাদের কাস্টমার ভাইরা এই দেখেন, আমাদের ধরো আছে 1550 দোকানদারের জন্য, এই দেখেন আমি ওই প্রাইসই বলে দিছি।
1550 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, মানে একদম দোকানের প্রাইস।
ওকে ভাই, দোকান এই যে ভাই দেখেন, এই দেখেন, এখানে দোকানদারকে প্রাইস দিয়ে দিয়েছিলাম, এই যে 1580 টাকা ভাই, দেখছেন আমি কিন্তু আরও কমাই দিছি।
ভাই এবার একটু বলেন। আচ্ছা হ্যাঁ, 1580 টাকা। এবার একটু কুরিয়ার সিস্টেমটা বলে দেন।
হ্যাঁ ভাইয়া, আমি কুরিয়ার সিস্টেমটা বলে দিচ্ছি। বা যারাই আসবেন খিলগাঁও গোরান শান্তিপুর স্কুল এসে আমাদের ওখানে আমাদের অফিস আছে, আমাদের ওখানে আসলে আপনারা ওখান থেকে নিতে পারবেন।
জি, আচ্ছা
আর যদি অনলাইনে নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনারা যে কোনো সময় আমাদেরকে প্রতিটা প্রোডাক্টের ছবি দিবেন, আমরা ওই হিসাবে দিয়ে দিব। আপনারা মাল দেখে তারপরে আপনারা টাকা পে করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, অবশ্যই আমি বলবো 10টা দোকান যাচাই করবেন, তারপরে আপনি জুয়েল ভাইয়ের কাছ থেকে মাল নেবেন,
সারা বাংলাদেশ যাচাই করবেন, চায়না যাচাই করবেন ভাই, চায়না যাচাই করেন, কে বাংলাদেশ
কারণ এই প্রাইসে কেউ ট্রিমার সেল করে না। জুয়েল ভাইয়ের নতুন শোরুম ওপেনিং উপলক্ষে কিন্তু এই প্রাইসটা পাচ্ছেন।
ভাই। একটা ভাই এই দেখেন, এই একটা ট্রিমার বাংলাদেশের সবচেয়ে বড় ইম্পোর্টার 1050 টাকা রেট দিছে।
হ্যাঁ
বাংলাদেশের সবচেয়ে বড় ইম্পোর্টার ভাই, পৃথিবীর বুকে এই মনে হয় 1 নম্বর ইম্পোর্টার, এই 1050 টাকা রেট দিছে ভাই।
হ্যাঁ, জি, আচ্ছা, কমায় দিচ্ছেন ভাই, 820 টাকা।
আমি কত দিছি? 820 টাকা।
আচ্ছা,
আর এই যে দেখেন এটার অরিজিনালটা, এটা বিক্রি করে 1850 টাকা, বাংলাদেশের বড় শোরুম।
হ্যাঁ,
আমি দিছি কত?
কমায় দিচ্ছেন ভাই, 920 টাকা।
920 টাকা।
আচ্ছা, আর কি করতে পারেন, রাইট।
তা আমি আর কি করতে পারি ভাই? আর কিছু করার নেই ভাই।
ধন্যবাদ ভাইকে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।